Assalamu alaikum everyone. Welcome back to my another class. Dear learners, how are you? I hope you are well by the grace of Almighty Allah. I am also well. Dear learners, আজকের ক্লাসে আমরা জেনে নেব পরিচিত কিছু পশুর ইংরেজি নাম। Let's start.
সিংহ। সিংহর ইংলিশ হবে লায়ন, লায়ন। বাঘ, টাইগার, টাইগার। খরগোশ। খরগোশের ইংলিশ হবে র্যাবিট, র্যাবিট। ষাঁড়। ষাঁড়ের ইংলিশ হবে অক্স, অক্স। বিড়াল, ক্যাট, ক্যাট। কাঠবিড়ালি। কাঠবিড়ালির ইংলিশ হবে স্কোয়ারেল, স্কোয়ারেল। ভেড়া। ভেড়ার ইংলিশ হবে শিপ, শিপ। গরু, কাউ, কাউ। ঘোড়া, হর্স, হর্স। ইঁদুর। ইঁদুরের ইংলিশ হবে র্যাট, র্যাট। শিয়াল, ফক্স, ফক্স। বেজি। বেজির ইংলিশ হবে মঙ্গুস, মঙ্গুস। চিতা। চিতাবাঘের ইংলিশ হবে চিতা, চিতা। গাধা। গাধার ইংলিশ হবে ডাঙ্কি, ডাঙ্কি। নেকড়ে। নেকড়ের ইংলিশ হবে উলফ, উলফ। হায়না। হায়নার ইংলিশ হবে হায়না। হরিণ। হরিণের ইংলিশ হবে ডিয়ার, ডিয়ার। ভাল্লুক, বেয়ার, বেয়ার। হাতি। হাতির ইংলিশ হবে এলিফ্যান্ট, এলিফ্যান্ট। ছাগল, গোট, গোট। বানর। বানরের ইংলিশ হবে মানকি, মানকি। শিম্পাঞ্জি। শিম্পাঞ্জির ইংলিশ হবে শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি। মহিষ। মহিষের ইংলিশ হবে বাফেলো, বাফেলো। পান্ডা। পান্ডার ইংলিশ হবে পান্ডা, পান্ডা। জেব্রা। জেব্রার ইংলিশ হবে জেব্রা, জেব্রা। কোয়ালা। কোয়ালার ইংলিশ কোয়ালা, কোয়ালা। জিরাফ। জিরাফের ইংলিশ হবে জিরাফ, জিরাফ।
সজারু। সজারুর ইংলিশ হবে পর্কিউপাইন, পর্কিউপাইন। উট, ক্যামেল, ক্যামেল। গন্ডার। গন্ডারের ইংলিশ হবে রাইনোসেরাস, রাইনোসেরাস। জলহস্তী। জলহস্তির ইংলিশ হবে হিপোপটেমাস, হিপোপটেমাস। ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর ইংলিশ হবে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু। গরিলা। গরিলার ইংলিশ হবে গরিলা, গরিলা। কুকুর। কুকুরের ইংলিশ হবে ডগ, ডগ। কচ্ছপ। কচ্ছপের ইংলিশ হবে টর্টয়েস, টর্টয়েস।
তাহলে আজকের ক্লাসে আমরা কি জানলাম? আজকের ক্লাসে আমরা জেনে নিলাম পরিচিত পশুর ইংরেজি নাম। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।